ওই উঠছে, ওই খাইছে রে ভাই, উঠছে।
দেখেন কত বড় একটা ইলিশ মাছ। তো এই ইলিশ মাছটা আমি আজকে ফ্রাই করে খাবো। আসসালামু আলাইকুম, আমরা তিন ভাই যাচ্ছি এখন মাছ ধরার জন্য। আর এটা হলো ধয়ের বাজার। তিনজন মাছ ধরার জন্য যাচ্ছি আর কি। দেখি যে কি মাছ পাওয়া যায়। এটা মূলত একটা নেট, এই যে মশারি কয় না, মশারি আর কি। দেখি মশারি দিয়ে কি মাছ ধরা যায়। আর ওয়েদারটা দেখেন, ঠিক আছে, কঠিন ওয়েদার, একদম কঠিন, ঠিক আছে। আকাশের মেঘগুলো দেখা যাইতাছে, কিন্তু ওয়েদার সুন্দর, কিন্তু এখানে আসলে অনেক রোদ, ঠিক আছে। এই রোদের মধ্যে যারা মানে ফর্সা মানুষ আছেন তারা আইবেন না, কারণ ফর্সা মানুষ আসলে পরে একদম কালা কুটকুটে হয়ে যাবেন। তো আমরা শখ অনুযায়ী আসছি মাছ ধরার জন্য। আর মাছ ধরার একটা শখ, ভালো লাগে মাছ ধরতে, ঠিক আছে। দেখেন এখন তোমার ইন্ডিয়ার বাঁধ ছাড়ে নাই, তাই পানির এই অবস্থা। আর ইন্ডিয়ার বাঁধ ছাড়লে কি অবস্থা হইব। আর ধোয়ার বারহার ওই দিক দিয়ে একদম পানি প্রায় উপরে উঠে গেছে। আর এদিক দিয়ে তো এই রাস্তা এ পর্যন্তই লাস্ট, তারপর আর যাওয়া যায় না। ওইদিকে যে রেস্টুরেন্ট আছে ওইদিকে ঘুরে যেতে হয়। তো আমরা এখন নামবো মাছ ধরার জন্য। আসো ওই দিক থেকে নামি। আমরা এখন নদীতে নামছি মাছ ধরার জন্য, আমি আর আমার ভাই, ঠিক আছে। তো এদিকে অনেক রোদ, যার কারণে আমার ফেসটা ভালো মতো বোঝা যাইতেছে না, মানে রোদের চোটে আমার সেগা বেরো যাইতেছে। তো আমি এখন নামতাছি মাছ ধরার জন্য, ঠিক আছে। এই রে দেখা যায়, এটা হলো নদীর চিংড়ি মাছ। এই যে
ওই গামছা ফেলাই দিছি।
এটা হলো নদীর চিংড়ি মাছ, ওকে। তো নদীর চিংড়ি মাছগুলো দেখতে অনেক সুন্দর। তো আমরা দেখি আর কি মাছ পাওয়া যায়। তোমার খেয়াল দেয় নাই অবশ্য।
চিংড়ি বুঝাই আমার পায়ের তলে এখানে উঠছে কিনা কবেন নেই যে কাটা দিন বাবা কিনা।
আমি মাছ মারা
ওই উঠছে, ওই খাইছে রে ভাই, উঠছে। ওই উঠছে। তারপর উঠবো না, পড়বো না। ওই পড়ে গেল, এই যে তাড়াতাড়ি উঠো।
আমাকে প্রথম খেতে আমরা অনেকগুলো মাছ পাইছি, ঠিক আছে।
কির মধ্যে উড়াইবে গেরের বাচ্চা, এই যে স্বাদের মাছ। ও তোমার কি হইছে? তোমার তুমি মনে বেলা খাবে, তোমার মাথায় বাইরে দিছি আমি।
অনেক সুন্দর সুন্দর মাছ। এদিকে ধর, আমাদের ধর, এই যে।
এই তো কুইসা মুইসা কি জানি।
তো আমাদের প্রথম মাছ, ঠিক আছে। দেখতে সুন্দর লাগে মাছগুলো। হ্যাঁ, কে ভালো মতো দেখা। এটি কাঁচা খাওয়ান যায় না, তবে চিংড়ি মাছ কাঁচা খাওয়ান যায়। চিংড়ি মাছ কাঁচা খাই দেয় ভাই। হ্যাঁ আচ্ছা, এই যে আমরা যে করে মাছ পাইছি সবগুলো হাতে নিয়ে দেখাই।
আমার জায়গাটা ঢুক মুখি।
এই যে
হ্যাঁ
আমরা এক খাওয়াই এতগুলো মাছ পেলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এই জায়গাটা কুইসা আইছে।
দেখি আর আর কতগুলো মাছ পাওয়া যায় এই জায়গা। এই যে সিরা যাবো, সিরা যাবো।
এই
মাছ মারার এসে মজা একটা। তাছাড়া
একবার ওইদিকে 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 এইদিকে যাবো।
এইদিকে তো আগে পাইন থেকে ভালো লাগছে, সেই মানে অসাধারণ একটা ফিল, ঠিক আছে?
ওই পানিতে মাছ সেটাই মাছ এটা আমার পানি
দেখলাম কোন একটা না দেখি
ভালো তো এই যে ওই যে একটা ভালো আগের বার লাগানো
এবার পয়সা পড়ছে এটা
ভালো হয়েছে, ওইটাই আগে বিষয়।
আগে
ঠিক আছে, রাখ রাখ, দেই যাই মনে হয় না জানি।
এটা খালি বারবার উঠে কেন?
পয়সা ওটা তুলে ফেঁকে দে
এই যে আমাদের মাছ, তাই এখন পাইছি কয়টা? একটা, একটা, দুইটা, হয়ে গেল, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ঠিক করে পাইছা।
আগে না ওই পয়সাটা ফালা
তাহলে মোটমাট টোটাল 8টা মাছ পাইছি, ঠিক আছে? এখন এই যে 9টা, এই দেখেন দুইবার খেলতে আমাদের মাছ, এই যে মাশাআল্লাহ।
এই যে একটা
তো দেখি সব এক লগে খেয়াল দিয়ে দেখি যে কয়টা খেয়াল দিয়ে আর কয়টা মাছ পাই। তো এটা হলো 3 নম্বর খেয়াল, ঠিক আছে? এই 3 নম্বর খেলতে কি মাছ উঠে? ভালো। আচ্ছা আচ্ছা, বাবু একদিকে আসো। এবার আমরা মাছ ব্যবসায়ী কঠিন, ঠিক আছে?
না আমার
একদম নৌকা মারো না,
আমি আস্তে করে এই দিক
আর বেশি আর একটু পানি করে
এই যে মাছ আছে কতটি কয় আহি না, এই যে জায়গায় বেশি।
বড় একটা মাছ হয়েছে। এবার তৃতীয় নাম্বার খেয়াল, ঠিক আছে?
এবার আবার করছে
তো তৃতীয় নাম্বার খেলতে আমরা কয়টা মাছ পাইছি? একটা, দুইটা, এই যে সব থেকে বড় একটা মাছ পাইছি এবার, 4টা, 5, 6, 7,
গাঙ্গের মাছ কম নেই আওয়াজ না দে। এটা কি বুঝছে ভাই?
আয় উড়াই ব্যাঙ্গা দিই পিছলে চোরে, 8, 9, 12টা, 13টা, 14টা, 15টা, আরো আছে মাছ টাকা দেখো।
কে আই খারা
তো আমরা 15টা মাছ পেলাম, ঠিক আছে?
এই যে একটা
16টা। তো এই দেখতে এই করি ভালো মতো।
ওইসে আবার একটা দেয়া
আচ্ছা, তো ফালাম না কে, ফালাম কে, 10 টাকা দেওয়া লাগছে ফালাম।
ওই যে টু না
বিষ লাগে মারি। এদিকে বিষ আছে
এদিকে বিষ আছে।
না ওই যে।
তো আমরা তিনটা খাই মাছ পেলাম এই যে কটা। তো এটা হলো আমাদের 7 নাম্বার খেয়ের মাছ। দেখেন বেশি একটা উঠে না এবার, তাও আলহামদুলিল্লাহ। আমাকে সবগুলা মাছ দেখাই কতটুকু হইলো। ঠিক আছে, এই যে আমার এখানে সবগুলা মাছ আলহামদুলিল্লাহ। দেখি আর কয়েকটা খেয়েও দিয়ে আমরা ইনশাল্লাহ যাবো গা। রেডি? ওটা ওই তো মাছ, ওই তো মানে একদম বিখ্যাত বড় একটা ইলিশ মাছ পেলাম আমরা এইমাত্র, ঠিক আছে? হ্যাঁ দেখেন কত বড় একটা ইলিশ মাছ। তো এই ইলিশ মাছটা আমি আজকে ট্রাই করে খাবো। তো আমরা বিগত 8টা থেকে 10টা খেয়েও দিছি, ঠিক আছে? আমরা এই কটা মাছ পাইছি। তো আমরা এই তো কত
ভালোই হোক, আধা কেজি
আধা কেজি, তো আধা কেজি হবো না, মানে আধা কেজি একটু কম হইবো আর কি।
কাছাকাছি, যাই হোক শখের মাছ।
যাই হোক, নদীর মাছ নদীর মাছ, ঠিক আছে? আর নিচে মারা মাছ তো আর কথাই নাই। তো এই যে লোকে এখন গোসল করার জন্য রেডি হচ্ছে, আমরা এখন গোসল করবো আর গোসল করে চলে যাবো। টাটা, আল্লাহ হাফেজ।